হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল, কেমন আছো সবাই? তো দেখো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। সকাল সকাল উঠেছি আর সকাল সকালের সেই সুন্দর হাওয়া লাগছে। আর দেখো কত কুয়াশা করছে আমাদের দিকে, কত শীত করছে দেখো, চৈত্র মাসে কত শীত। আর শুভ সকালে একটু ঘুরতে সত্যি খুব আনন্দ লাগছে। আর স্কুটি নিয়ে বেরিয়েছি আজকে। তো তোমরা কে কে ঘুম থেকে উঠেছো সকাল সকাল কমেন্ট করে জানাও। আমি তো আজকেই সকালে উঠেছি, না হলে তো একটু ঘুম থেকে দেরিতেই উঠি। আর আমাদের রাস্তাটা একটু কাছেই আছে, কিছু মনে করবে না, ঢালাই হতে হতে বাকি আছে, কেউ ঢালাই করে দেয় না। আর সাইডে এই যে আম বাগান। আর সকাল সকাল গাড়ি চালাতে যা মজা লাগছে ও বন্ধুরা, কি আর বলবো। আর গলাটা একটু বেশি ভারী হয়ে গেছে। ও দেখো এই যে এরা দুজন সকাল সকাল প্র্যাকটিস করছে মাঠ কমপ্লিট করার জন্য। কিছু বলে দে। তো বন্ধুরা আজকে এটুকুই, ব্লগটা শেষ করলাম এখানেই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থেকো প্লিজ।